শবে বরাতে যাদের দোয়া কবুল হবে না। বিশ্বের বিভিন্ন স্থানের অনেক মুসলমান নফল ইবাদতের মাধ্যমে শবে বরাত পালন করেন। মুসলমানরা আল্লাহর দরবারে দোয়া করেন, কিন্তু শবে বরাতের রাতে অনেক ব্যক্তির দোয়া কবুল হবে না। তার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে যে ব্যক্তি মুশরিক, দুই নাম্বার হিংসুক, তিন নাম্বার আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, চার নাম্বার টাকনুর নিচে পায়জামা বা লুঙ্গি পরিধানকারী, পাঁচ নাম্বার মাতা পিতার অবাধ্য সন্তান সন্ততি, ছয় নাম্বার মদ্যপানকারী, সাত নাম্বার ব্যভিচারকারী ও ব্যভিচারিণী, আট নাম্বার অন্যায়ভাবে হত্যাকারী, নয় নাম্বার অন্যায়ভাবে কর আদায়কারী, দশ নাম্বার জাদুটোনার পেশা গ্রহণকারী, এগারো নাম্বার গণক তথা গায়েবী খবর বর্ণনাকারী, বারো নাম্বার বাদ্য বাজনায় অভ্যস্ত ব্যক্তি, তেরো নাম্বার ফিতনাবাজ, চোদ্দ নাম্বার ফটো অঙ্কনকারী, পনেরো নাম্বার নিন্দুক ইত্যাদি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এ সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন।
ইসলামিক বিষয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেল সত্য উপহারকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।